এই যে আঙ্গুল মনে এখন নাস্তা খাবো, বুঝছেন? বিসমিল্লাহ করো। গুড গার্ল। এই যে দেখুন মনে সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করতেছে। আল্লাহ, কি হয়েছে এখানে দেখো বাবা, এই তো আমার সঙ্গে তো নাস্তা করে সকাল সকাল। এই যে সকালে ঘুম থেকে উঠে, ও শেষ, সকালে ঘুম থেকে উঠে মনোর জন্য নাস্তা করছি, মনো নাস্তা খাবো এখন। হ্যাঁ ওটা টিপু করা যাবে না তো, ওটা টিপু করে তো শেষই, দেখছো? বাহ, করে দাও, কিসি করো সবাই, কিসি করো। ও একটা হাই করো সবাইকে, সালাম দাও। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। না রে, আসসালামু আলাইকুম। এখন যাব আমি এই বাসনগুলো ধুতে। আসো মনো, বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। আর বাইরে দেখুন কি রোদ দিচ্ছে আজকে, এই দেখুন। আসুন বাইরে আপনাদেরকে দেখায় বাইরের দৃশ্যটা কেমন। পাপা আসো আসো। সকালে ঘুম থেকে উঠেই সবার আগে মেয়ের জন্য খাবার রেডি করি আমি। রেডি করে তারপর মেয়েকে খাওয়াই। মেয়েকে খাওয়ানোর পর আমি একদম নিশ্চিন্তে থাকি। তারপর আমি আমার নিজের কাছে হাত দিই। তারপর এইদিকে দেখুন আজও আমি সেটাই করেছি। সবার আগে মেয়ের জন্য নাস্তা বানিয়েছি, না বানিয়ে ওকে খাইয়ে দিলাম। দিয়ে তারপর আমি এখন আসলাম বাসন ধুতে। আর নিজেও কিন্তু হালকা পাতলা কিছু একটা খেয়ে নিয়েছি। তো খেয়ে তারপর আসলাম এখানে বাসনগুলো ধুয়ে নিতে। তো সকালের বা রাতের বাসন তো আমি রাতে ধুয়ে রাখি। তো এগুলো হচ্ছে সকালের বাসন, মা মেয়ে খেয়েছিলাম সেই বাসন। তো এখন এই বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন বাজে সকাল 8:30টার মতো, 8:30 হয়নি, 8:30টার কাছাকাছি। তার এই সময়টাই কিন্তু দুধওয়ালা আসে দুধ দিতে। আর আমি খুব সেই জন্য একটু স্পিডে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম যাতে কি নিবে। চলো দুধ নিয়ে আসি, চলো। এটা টাকা নিবে না? চলো।
সেন্ডু। তো মা বেটি বারান্দার মধ্যে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম দুধের জন্য। তো ইতিমধ্যে দুধওয়ালা এসেও গেছে, তো আমরাও যাচ্ছি এখন দুধ আনতে। তো মনুকে কুলো করে নিয়ে যাই, প্রতিদিনই আমি এরকম করে দুধ নিয়ে আসি, আর আজও তার ব্যতিক্রম না। তো মা বেটি দুধ নেওয়ার জন্য চলে যাচ্ছি। তো ভয়েস রেকর্ডের সময় মনু কিন্তু আমার পাশেই ছিল, তাই ও মাইক্রোফোন নিয়ে একটু টানাটানি করছিল, তো সেই আওয়াজ আর কি শোনা যায়। আর প্রতিদিন দুধ নেওয়ার যাওয়ার সময় মনু দুধওয়ালাকে টাকাটা দেয়, আর তার সাথে দুধওয়ালা কিন্তু মনুর সাথে একটু হাসি মজাক করে, একটু মস্কারি করে। যাই হোক বন্ধুরা, দুধ নেওয়া হয়ে গেছে আমার। তো আমি এখন বাড়ির দিকে আসতেছি, এসে তারপর রান্নাবান্নার ব্যবস্থা করব। আজ দুদিন ধরে কিন্তু বেশ ভালোই বৃষ্টি হইতেছে, রাতে এবং দিনেও বৃষ্টি পড়তেছে। তো সেই জন্য কিছু জামা কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, তো শুকায়নি এসব। তো আজকে একটু রোদ দিছে এই সময়টা, তো ভাবলাম রান্নাটা একটু পরে বসাই, তার আগে কাপড়গুলো একটু রোদে দিই। কিছুটা গলার দিকে ভিজা আর কিছুটা কোমরের দিকে, হাতে এরকম কিছু কিছু অংশ ভিজা হয়ে গেছে। তো এগুলোই আমি এখন রোদে দিয়ে দিলাম, দিয়ে তারপর রান্নার দিকে যাব এখন। তো বাইরে একটু খুব একটা যে রোদ দিচ্ছে সেটাও কিন্তু না, হালকা পাতলা একটু রোদ দিচ্ছে, তো মোটামুটি কাপড়গুলো শুকিয়ে যাবে। আজকেও কিন্তু অনেকগুলো কাপড় ধোবার আছে, তো এখনও ধুইনি ওসব। দেখি যেহেতু রোদ সেরকম একটা নেই, তো একটু দেরিতেই ধুবো করে ভাবছি আমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো আজও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের, অনেক অনেক ভালো লাগবে। তো আজকে আমি আপনাদের সাথে আমার মর্নিং routine শেয়ার করব, আমি সকালে ঘুম থেকে উঠে কী কী করি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল। আর ভিডিও লাস্টের দিকে কিন্তু আরও একটা জিনিস আছে, আমরা একটা আজকে কোথাও যাব, তো সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো আমার ভিডিওতে এসেছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো সবাই আমাকে সাপোর্ট করুন, সবাই আমাকে লাইক করুন, কমেন্ট শেয়ার করুন, আপনাদের ফিলিংসগুলো আমার সাথে শেয়ার করুন। আমি আসছি এখন মাছ কাটতে, এই দেখুন শোল মাছ। মাছগুলো আমি এখন কাটবো, তারপর আমি রান্না করব, ঠিক আছে? তো চলুন মাছগুলোকে আমি কেটে নিই। চলো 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 মাছগুলোকে কাটি, চলো বাবা। আর মনে হয় যে এখানে কি করো তুমি? মনে কিন্তু আমার সাথে সবসময় কাজ করে, ওই যে মাছ কাটবে। হ্যাঁ, টাটা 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 বাড়ি, টাটা বাড়ি।
মাছগুলো কাটতে গিয়ে না আমার অনেকটাই ঝামেলা হয়ে গেছিলো। মনু আমার সাথে খুব বিরক্ত করছিল, তো গায়ে মুখে হাতে একদম মাছের যেটা পানি সেটা একদম আমাকে সারা গায়ে লাগিয়ে দিয়েছিল। সেই জন্য মাছগুলো কেটে রেখে তারপর কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, যে জমা কাপড় ছিল ওগুলো ধুয়ে তারপর কিন্তু একবার আমি গোসলও করে নিয়েছি, নিয়ে তারপর রান্নার দিকে চলে আসছি। আর এদিকে আমি আমার ভাত কিন্তু ওদিকে হয়ে গেছে, তো ভাতটাকেও রান্না করা শেষ। এদিকে মাছটাকে আমি একটু ঝোল করে রান্না করব, মনু আর মনুর বাবা খেয়ে নেবে। এই যে দেখুন আমার রান্না শেষ। আমি মাছ আর কালিজিরা ভর্তা করছি একসাথে। এটা করতে গিয়ে আমার কিন্তু মিক্সার বাটির ওই কাঁটাটা কিন্তু ভেঙে গেছে, আর সেই জন্য খুব একটা ভালো হয় নাই। আর এদিক দিয়ে এই যে মাছের ঝোল রান্না করছি মনুর জন্য, মনু আর ওর বাবা খাবে। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে এখন। তারপর আমি নিজেও একদম গোসল করে একদম ফ্রেশ হয়ে গেছি। এখন আমি মেয়েকে গোসল করাবো, আর ও গোসল করে ওকে খাওয়া দাওয়া করাবো, করে আমি ওকে ঘুম পাড়াবো, তারপর ফিরে আসবো আপনাদের মাঝে, ঠিক আছে? দেখতে থাকুন। দুপুরে কোনো কাজকর্ম করা হয়নি, তাই আপনাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে বিকেলে একটু ফ্রেশ হয়ে তারপর একটু টুকটাক যে কাজ ছিল ওসব করে তারপর সোজা চলে গেছি আমরা বিয়ের দাওয়াত খেতে। বিয়ে মানে মেহেন্দির অনুষ্ঠানে গিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে একটা বিয়ে ছিল, ওখানে আমাদের দাওয়াত দিয়েছিল, মেহেন্দির অনুষ্ঠান আজ, তাই আমরা একটু ওখানে গিয়েছিলাম। রাতের খাবার ওখানে থেকে খেয়ে এসেছি। তো সেই জন্য আর কি রাতের কোনো রান্নাবান্না করা হয়নি। তো ভাবলাম রাতের এই মুহূর্তটার কিছু অংশ আপনাদের সাথেও শেয়ার করি। আসলে তো প্রতিটা দিন কিন্তু এক সমানভাবে যায় না, তো আজকের দিনটা যেরকম ছিল সেরকমই আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিবেন। আর যদি নতুন বন্ধু যারা আছেন ওদেরকে আমি রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে আমাকে একটু করে সাপোর্ট করবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবার দেখা হচ্ছে নতুন কোনো।